আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি? আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি একটা খিচুড়ি এবং বটের দোকানের সামনে আছি। এখানে মোটামুটি একটা হাইজিন মেনটেন করে কিন্তু এই খাবারগুলো রেডি করা হয়। আর বিশেষ করে এখানকার বটের কালারটা আমার কাছে দেখতে ভালো মনে হয়েছে। অন্যান্য বটের দোকানগুলো যেমন আপনার খোলামেলা থাকে চারপাশে, এইরকম না, এখানে কিন্তু সামনে কাঁচ দিয়ে সুন্দরভাবে ঘেরা। তো যাই হোক, এই খাবারটা খাবো আজকে, এই খাবারটা খেয়ে দেখবো খেতে কেমন লাগে। এই খাবারটা কোথায় পাওয়া যায় অনেকেই প্রশ্ন করতে পারেন। এই খাবারটা খেতে হলে আপনাকে শাপলা চত্বর আসতে হবে। শাপলা চত্বর যে আপনার পাম্পটা আছে, পাম্পটার অপোজিটেই, মোট কথা এই যে শাপলা চত্বর, এর অপোজিটেই আপনি দেখতে পারবেন যে এখানে খিচুড়ি বিক্রি হচ্ছে। দেখেন কালারটা শুধু দেখেন, খিচুড়ি এবং বটের কালারটা কিন্তু অসাধারণ। তবে খেতে কেমন সেটা এখনও জানি না, খেয়ে দেখতে হবে, দেন আপনাদের সঙ্গে এই বিষয়টা শেয়ার করতে পারবো যে খেতে কেমন। তো আমি এখানে ষাট টাকার খিচুড়ি এবং বট নিয়ে নিয়েছি। এখানে আপনার শসা আছে, কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ একটু আছে এই। আর এটা চাইলে আপনি একশো টাকারও নিতে পারেন। প্রথমে খালি খিচুড়িটা আমি মুখে দেব, দেখি এটা স্বাদ কেমন। এই খিচুড়িটা উপরে একটু মশলা দেওয়া আছে আর চালটা ভালো হওয়ায় মোটামুটি চালটা আমার কাছে ভালো মনে হয়েছে, এই কারণে খিচুড়িটা খেতেও কিন্তু ভালো মনে হচ্ছে। বটটা একটু মুখে দিলাম। বটটা খুব কড়া ভাজা সেটাও না, খুব হালকা ভাজা সেটাও না। এই বটের সাথে মাঝে মাঝে আপনি একটু চর্বি পাবেন। চলেন এই চর্বিটা দিয়ে রাইসটা মুখে দেই। চর্বিটা দিয়ে যখন আমি খিচুড়িটা মুখে দিলাম, এটার স্বাদ আমার কাছে অনেক ভালো লাগছে। আর এই যে আপনার শসা বলেন বা এই যে আপনার বট বলেন, সব কিছু একসঙ্গে মিক্স করে যদি আপনি খিচুড়িটা খান, এটা থেকে একটা খুব সুন্দর আপনি কিন্তু স্বাদ মুখের মধ্যে পাবেন। সব মিলে ষাট টাকা এই প্যাকেজটা আমার কাছে ভালো লাগছে। এখানে অনেক মানুষই খাচ্ছে, হয়তো বা কখনো আপনারাও খেয়েছেন। যদি আপনাদের খাওয়ার এখানে অভিজ্ঞতা থাকে অবশ্যই সেই অভিজ্ঞতাটা কমেন্টে শেয়ার করবেন। এছাড়াও আপনাদের পছন্দের কোনো জায়গা থাকলে সেটাও কমেন্টে জানাতে পারেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা লাইক শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। পেজটা ফলো করে না থাকলে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।